দুজনে গড়িয়াহাট থেকে হাঁটতে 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 রাসবেড়ি চলে তো হামুড়ে সে যে গাড়িওয়ালা বলেছে তোকে নিয়ে যাবে।
হ্যাঁ, লেক মল চলে এসেছি।
তো welcome to our new blog. তো অনেক দিন পর বাড়ি যাচ্ছি, রেডি হয়ে গেছে অলরেডি, ব্যাগপত্র রেডি হয়ে গেছে। অনির্বাণ জাস্ট গাড়ি বুক করছে। আর এই দেখো হনুমানকে, আমি শুধু ওকে বলেছি যে গাড়িওয়ালা বলেছে তোকে নিয়ে যাবে। তো জেনারেলি গাড়ি অনেক সময় না কুকুরদেরকে নিয়ে যেতে চায় না, তো তারপর আমরা যাই হোক কনভিন্স করি বা অনেক সময় ক্যান্সেল করে একটা নতুন গাড়ি বুক করি। ওকে শুধু বলেছি তোকে গাড়ি নিয়ে যাবে না, আগে কাঁদছিল বা বকা দিয়েছে, ওখানে চুপ করে বসে আছে। তো অনেক দিন হয়ে গেছে বাড়ি যাইনি, বোধহয় লাস্ট কালী পুজোতে বাড়ি গেছিলাম, বোধহয় কি কালী পুজোতেই লাস্ট বাড়ি গেছিলাম, তারপর মা এসেছিলো। তো এখন এই 2-3 দিনের মধ্যে আমার বার্থডে রয়েছে, যদিও এই ব্লগে আমি বার্থডে কভার করবো না, তাই জন্য ভাবলাম যে একদিন বাড়িতে থেকে আসি, একদম যাওয়া হয় না। মাও বলছিল যে আসছিস না, থাকিসও না এখানে। আসলে হচ্ছে আমার কাজপত্র সব যেহেতু বাড়ি থেকে আর আমার কম্পিউটারেই কাজ থাকে, তো মোবাইলে প্রবলেম হয় আমার একটু, তাই জন্য যাওয়া হয় না। তো এবারে আমি কাজ ফাজ সব গুছিয়ে নিয়েছি, আর আমার প্ল্যান রয়েছে 2-4 দিন অ্যাটলিস্ট বাড়িতে থেকে আসার। তো চলো বেরোনো যাক। এটা নয়, উপরে উপরে তুমি উঠে যাও, উঠে যাবে। চল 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 চল, যা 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 উপরে।
তোর আগে আমি চলে গেলাম,
এটা নয়, এটা দোকান দাদুদের।
তোর আগে আমি চলে গেলাম, তোর আগে আমি চলে গেলাম।
এখানটায় এসে খুঁজে বেড়ায় বোকা।
বোকা নয়, ও জানে এবার আমি একটু সাড়া দেবো তাই।
আগে গিয়ে নিচে বাবার গোডাউনের ওখানটায় খুঁজছিল, আল্লাহ দাদু উপরে, তারপরে এখানটায় এসে আবার খোঁজাখুঁজি করছে, উঠে গেলাম।
হ্যাঁ, কই কই
নিচে গিয়ে দোকান দাদুদের ঘরের সামনে নাচানাচি করছে। আগে তোমার ওই এর সামনে নাচানাচি করলো, ওই যে তো গোডাউনের
সামনে
কই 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 কই
সামনে।
তুলে দাও, তুলে দাও, তুলে দাও।
কই কই
আরে ও তো এসেছে, বুঝতেই পারেনি।
কই কই কই
ওই দেখ, আগে সোফাতে উঠে পড়লো দেখো।
কই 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 কই।
আমি কাঁদবো গো।
ও শশার দিকে মন, ওই সোফায়।
বাবা তোমাদের কত গাছ গো, সুন্দর সুন্দর। এই গাছটা তো খুব সুন্দর। একজনকে তখন এসেই জামা খুলে ফেললো, এত গরম লাগছে তোমার?
আরে না, জামাতে লোম লেগেছে টোকো, তার লোমটা ঝাড়বো না।
চাকু ধরে হয়ে গেলে।
হিসু করতে চলে গেছে, বাথরুম ঢুকে।
হিসু করতে চলে গেছে।
তার খুব জোরসে পেয়েছে,
না লাইটে জ্বালিয়ে দাও, ভয় লেগে যায় তার, জোরসে পেয়েছে, দৌড়ে আগে হিসু করতে চলে।
খুব জোরসে পেয়েছে।
হ্যাঁ হয়ে হয়েছে হিসু, এদিকে এসো, জল খাও, একটু জল খাও।
আসো আসো, এবার চালু করি, চালু করি।
হ্যাঁ নাইট মোডটা অন রেখেছি,
হ্যাঁ,
তুমি আমাদের
বাবা কত হামু রে, কত হামু,
তুই আমি তোর গায়ে ঘাড়ে উঠে লাফাবো বল।
কত হামু।
ও বাবা বাবা, কত দিন পর দিদা বাড়ি একটু এলাম।
তো ডিনারের জন্য ছিল রুমালি রুটির সাথে পনির পসন্দা আর গাজরের হালুয়া, আর তার সাথে একটা মুভি দেখছিলাম আর বেশ কিছুক্ষণ গল্প করছিলাম। মর্নিং, সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। অনির্বাণও বেরিয়েছে, অনির্বাণ কোনো একটা কমিক শো দেখতে গেছে ওর বন্ধুদের সাথে, আর আমি বেরিয়েছি ফার্স্ট হচ্ছে একটা বান্ধবীর সাথে দেখা করব। বান্ধবী কাম এক্স অফিস কালিগও বলতে পারো, কোভিডের পর থেকে দেখা হয় না, যদি আমাদের ফোনে যোগাযোগ রয়েছে, অনেকবার প্ল্যান করেছি ডে আউটিংয়ে বেরোবো, বাট হয় না। এইবারে লাকিলি হয়ে গেছে। তো আমার বলেছিলাম যে ক্যামেরাটা যেহেতু খারাপ হয়ে গেছে, আমাদের ওই সাইডের যতগুলো সেন্টার রয়েছে সোনি সবকটাতে দেখিয়েছি, কেউ ঠিক করতে পারেনি। ফাইনালি আমাকে বলেছে রাসবেরির সেন্টারটাতে একবার নিয়ে যান, ওখানে I think এই ক্যামেরারই কাজ হয়, মানে ওদের আলাদা আলাদা সেক্টর রয়েছে। তো যেহেতু বাড়ি এসেছি তো ক্যামেরাটা নিয়ে এসেছি। এখন আগে যাবো রাসবিহারি, ওখানেই আমি হচ্ছে কি যে আমার এই বান্ধবীকে বলেছি যে দেখা করার জন্য, ও ওখানে আসবে, ওর সাথে মিট করবো ফার্স্টে, তারপরে সোনির ক্যামেরাটা নিয়ে যাব, তারপর দেখা যাক যে আজকে আমাদের সারাদিনের কি করতে পারি। আমাদের কোনো প্ল্যান নেই। এই হচ্ছে কি যে নেহা, যখন নেহার সাথে দেখা হতো তখন আমি ব্লগ করতাম না, যখন ব্লগ করতাম তখন নেহার সাথে দেখা হতো না।
হ্যাঁ, অনেক দিন পর, প্রায় 6-7 বছর পর।
6-7 বছর না, 4 বছর পর, কোভিডে তো তাহলে 4
হ্যাঁ, 4 বছর পর, সরি।
মাথা খারাপ হয়ে গেছে সবার, আমাদের বিয়ের পর আমাদের সবার মাথা খারাপ হয়ে গেছে। তো আজ যেহেতু সানডে ছিল তাই জন্য সোনির সার্ভিস সেন্টারটা বন্ধ ছিল, আমি সেটা জানতাম না, ওখানে গিয়ে জানলাম। তো সোনির সার্ভিস সেন্টারে তো যাওয়া হয়নি, আমরা চলে গেছিলাম লেক মলে। ওখানে গিয়ে একটু কেনাকাটা করলাম, আমি একটা জামা নিলাম, নেহা একটা টিফিন বক্স মতো নিল। তারপর ওখান থেকে বিল করে বেরিয়ে আমরা চলে গেছিলাম ফুড কোর্টে। নেহা আমাকে জিজ্ঞেস করছিলো কী খাবি বল, তাই আমি বললাম চল দুটো ধোসা নিই আর তার সাথে দুটো কোল্ড ড্রিঙ্কস নিই, তারপর বসে বসে গল্প করি। তো দুটো ধোসা নিয়েছি, দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়ে অলমোস্ট 2-2.5 ঘন্টা ধরে আমরা শুধু গল্পই করে গেছি। তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম একটা টি স্টেশনে, যেখানে চাটা এত সুন্দর ছিল, এলাচ চা, যে আমরা পরপর 4 কাপ চা খেয়ে নিয়েছি। তারপর ভাবছিলাম কি করা যেতে পারে, তো নেহা বললো চল একটু গড়িয়াহাটে যাই। তো আমাদের একটু মানে আমার একটা হোয়াইট লেগিংস নেওয়ার ছিল, নেহারও একটা নেওয়ার ছিল। তো লেগিংস নিয়ে তারপরে আমরা কিছু কেনাকাটা করিনি, শুধু এদিক ওদিক দাম জিজ্ঞেস করেছি, উইন্ডো শপিং করেছি, ঘুরেছি। আর সব থেকে মেন কথা যেটা, সেটা হচ্ছে আমাদের যত গল্প পেন্ডিং ছিল সমস্ত গল্প করেছি। তো আজকের দিনটা অনেক দিন পর একটা পুরনো বন্ধুর সাথে বেরিয়ে বিশাল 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 হ্যাপি ছিলাম, ভীষণ মজাও করেছি। আমরা দুজনে গড়িয়াহাট থেকে হাঁটতে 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 রাসবিহারী চলে, লেক মল থেকেও এগিয়ে গেছে।
হ্যাঁ, লেক মল চলে এসেছি। হ্যাঁ, লেক মল থেকে রাসবিহারী মোড় আইটেম।
তারপর এইটুকু মনে হয়েছে আর অটোতে উঠে কী লাভ, আমরা চলো এখানে এইটুকু আমরা হেঁটে চলে। আমি ব্লগ করতেও ভুলে গেছি, আমার ফোনে চার্জও নেই।
এখন আমরা বসে রেস্ট নিচ্ছি আর আইসটি খাওয়ার ওয়েট করছি।
আইস টি খাবার, এই যে এই দোকানে এসেছি, এখানে আইস টি খাবো
এখানে লঙ্কা চাও পাওয়া যায়।
উপরে, কিন্তু লঙ্কা চা খাওয়ার রিস্ক নেই আমাদের কাছে, আমাদের এমনি গরম লাগছে প্রচুর।
শিক্ষিত মানুষেরা আছে না, দাঁড় করিয়ে দিলে কোনো কথাই বলতে পারবে না। হ্যাঁ, আমি লক্ষ্য করি যেটা আমি দেখেছি, আমার মনে হয় তোর বাবাও পারবে না, মনে হয় তোর বাবাও পারবে না।
তো তোমার ভালো লাগে আমাকে একটা করে লাইক দিয়ে দেবে। বাড়ি চলে এসেছি বেসিক্যালি। তো ওটা আমার জেঠু আসলে, তো জেঠু হচ্ছে কি আমাকে দেখে, আমার ব্লগগুলো দেখে, তো জেঠু is so proud যে আমি এত সুন্দর করে কথা বলি, এত সুন্দর করে ব্লগ করি। তো আমি তাই জন্য জেঠুর একটু ছোট্ট করে ক্লিপ তুলছিলাম। আমি তো রাস্তায় সেরকমভাবে ব্লগ করে নিবেন, আমি নেহা যখন যাচ্ছিলো তখনও আমি কোনো ব্লগ করিনি, কারণ কি আমি চাইছিলাম না যে ফোনটা বন্ধ হোক। আমার জাস্ট 1%, তাতেও আমার সাহস দেখো, জেঠুর ওগুলো তুলেছি, আবার হচ্ছে কি যে এখনও বকবক করছি।
মাম্মা মাসছে, মাম্মা আমাকে এইমাত্র ফোন করেছিল, ঠিক আছে, বললো মাম্মামের মোবাইলে ব্যাটারিতে 1% চার্জ আছে, তাই আমাকে এখান থেকে ভেতর থেকে শ্যুট করতে বলেছে। তুই কি বুঝতে পারছিস মাম্মা আসছে? কে এসছে? দরজা কেউ দেখছিস? হ্যাঁ, কেউ এসছে নাকি? কিরে, who has come?
সবাই ছেড়ে ছেড়ে চলে যাচ্ছিল তো পুলিশকে, সবাই ছেড়ে ছেড়ে চলে যাচ্ছিল তো পুলিশকে।
Who has come?
এটা না বাবা, এটা ছিঁড়ে যাবে তারপর, দাঁড়া, তোর জন্য না, তোর জন্য না। কোথায় গেছিলে তুমি?
আমার বেলা এত কিছু করেনি।
এত কিছু করেনি। আরে
রে বাবারে,
ওরম করে, ওরম করে, বাবা বাবা বাবা, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, দোষ হয়ে গেছে, আর জীবনে যাবো না, আর জীবনে যাবো না। তোকে তো দিদা দাদার কাছে রেখে গেছিলাম, তোকে তো দিদা দাদার কাছে রেখে গেছিলাম, কি নিচ্ছিস ওখান থেকে?
না রে, আবার তোকে ছেড়ে চলে যাবে।
আমি বলছি যে ব্লগটাকে এন্ড করে নি, মা বলছে ব্লগ চলুক চলুক চলুক, একই ব্লগে তো সব দিতে নেই। আমার জন্মদিনের ব্লগ আলাদা আসবে, কালকে আমার জন্মদিন, ওরা কিছু প্ল্যান করেছে না, তোমরা কিছু প্ল্যান করেছে না? মুখ দেখে মনে হচ্ছে।
নর্মাল ডে, আমি কি প্ল্যান করবো?
আচ্ছা
আমি তো কোনোদিনই প্ল্যান করি না, আমি কোনোদিন সারপ্রাইজ দিই না।
হ্যাঁ, আজকে কি
সারপ্রাইজ তুমি বিয়ের আগে দিতে, এখন আর দিতে না, এখন তো বউ হয়ে গেছে, জেনে গেছে আমার সারপ্রাইজ।
না না না, তুমি কি বাবা
চলো আজকে ব্লগটা আমি এখানে এন্ড করছি। আমার ফোনে এক বিন্দু চার্জ নেই, ফোন চার্জে দেবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার আমার বার্থডে ব্লগ নিয়ে।
কেননা একটা একটা প্যাক ছিল।
Till then bye.